এই যে ভাইয়া বসেন, হ্যাঁ ওনার একটু বসাই দেন, ধইরা বসা, অনেকে আছে ধইরা বসানো লাগে, হ্যাঁ এরকম আছে অনেকে। উনি বুঝে নাই এই মাহফিল থেকে যে উঠা যায় না, উনি এটা বুঝে নাই, উনি মনে করছে অন্য মাহফিলের মতো। এটা উঠা উঠির কোনো সুযোগ নাই, কিছু মনে করেন না। এখানে কুমিল্লার মানুষ কারা কারা একটু হাত উঠান দেখি। আমার ওকে ফাইন, হাত নামা না, ওই আমার বাড়ি কুমিল্লা তো, ওই জন্য জিজ্ঞেস করলাম আর কি। হ্যাঁ জি, সবাই পড়েন আমিন, জুড়ে কন। ডাইনে বামে কোথাও তাকানোর দরকার নেই, ঘড়ির দিকে তাকানো আজকে নিষেধ। ওয়াজ চলতেই থাকবে, চলতেই থাকবে। আমিও ঘড়ি তাকাবো না, আপনারাও তাকাবেন না ইনশাআল্লাহ। এমন আছে ফজরের আজানও দিতে পারে, উনি ভয় পাইয়া গেছে, হইছে কাম। এটা একটা কথার কথা, ভয় পায় না, ছেড়ে দে অসুবিধা। আমিন কম। তবে একটাই শর্ত, উঠাউঠি করা যাবে না। এই যে আওয়াজটা, এখানে কাছেই ঘর আছে না, পানির থেকে এমনি আওয়াজ করতে আছে, একটু চুপ করাই দেন। একজন ভালো লোক থাকে যারে ছেলেরা ভয় পায়, এমন একজনে যান। হ্যাঁ, কথা বলা যাবে না, কথা বইলা চুপ করানো দরকার, ইশারা ইঙ্গিতে। আমিন বলেন। এটা চুপ করানোর জন্য একটু হাফ অ্যান আওয়ার দেবো নাকি? একটু হাফ অ্যান আওয়ার দিতে হবে একটু। হ্যাঁ, সিরাই যখন লাগবে খুললেই দেন, এটাই ভালো। হ্যাঁ, কারণ এর লক্ষণ খারাপ, কয়েকবার আওয়াজ হইছে। হ্যাঁ, আস্তে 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 গাছে উঠছে না। কথা তো একটা মনে পড়ছে, এটা কি কইলাম? ওই গাছ উঠছে শূন্য মনে হইছে আর কি। তো এক লোক নারিকেল চুরি করার জন্য নারিকেল গাছে উঠছে, নিচে ঘাস, আহা, ঘাস নেওয়ার জন্য একটা বাঁশের একটা টুকরি আছে, এটা আমাদের কুমিল্লায় কয় জুহিল, আপনাদের এলাকায় কি কয়? থাক, আপনাদের এলাকায় জিজ্ঞেস করলাম, এখন তো এক এলাকার মানুষ না, এটা সিদ্ধান্তে পৌঁছতে আবার তদন্ত কমিটি করা লাগে। যে যেটা কোন কোন ঘাস উঠাই সেটা যেটাতে নেয় আর কি। তো ওইটা ও নিচে রাইখা, গাছের নিচে রাইখা, নারিকেল গাছের নিচে রাইখা ও নারিকেল গাছের মাথায় উঠছে। ওইটা চিন্তা করছে যে ডাব চুরি করবে, নারিকেল চুরি করবে। তো মালিকটার পাইয়া গেছে। মালিকটার পাওয়ার পরে দৌড়াইয়া গাছের গোড়ায় আইসা দেখে যে নিচে ওই টুকরি আছে আর উপরে লোক, টর্চ লাইট টিপ দিয়া দেখে যে লোক পাওয়া গেছে। তো উনি কইতেছে ঠিক আছে আজকে পরশু ধরা। তো উনি ডাকতে কয় গাছে কে? আমি। কই কি করতে আসো? কই দুগলা ঘাস তোলার লেগে উঠছিলাম। কয় নারিকেল গাছের মাথায় ঘাস পাওয়া যায়? কয় গিয়া যখন দেখলাম নাই, তো নামি আইসা পড়তাছি না, আমি কি বৈশা রয়েছি? হ্যাঁ না, মনে করছি আছে, যখন গিয়া দেখছি নাই তো আইসেই তো পড়তে আসি, আর সমস্যা কি? এটা বোধহয় এইরকম আর কি। হ্যাঁ উঠছে। হ্যাঁ, আমিন কন, জোরে কন, আরো জোরে। তো যেই কথাটুকুন বলছিলাম, আল্লাহর শুকরিয়া আদায় করে শেষ করা যাবে? কি না দিছে আল্লাহ? আপনি কি একটু খেয়াল করেছেন আল্লাহ কি না দিছে আমাদেরকে? কত নিয়ামত, আপনি যেদিকে তাকাবেন কত নিয়ামত। এই যে এখানেই তাকান, সামান্য একটু প্যান্ডেল, দুই পার্শ্বে খুঁটি, ধর্নার বাঁশ, বাঁশের টানা, রশির বাঁধ, কাপড়ের ছাউনি, সামান্য একটু প্যান্ডেল, এটার ভিতরে কত আয়োজন। সুবহানাল্লাহ বলবেন না? একবার কি খেয়াল করে দেখেছেন, সামান্য একটু প্যান্ডেল টানাইতে যদি এতগুলো খুঁটি লাগে, ধর্নার বাঁশ লাগে, রশির বাঁধ লাগে, কাপড়ের টানা লাগে, মাথার উপরে এত বিশাল একটা আকাশ বানাইল আমার আল্লাহ, একটাও খুঁটি লাগান নাই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আহ, এত বড় আকাশ বানাইল মাওলা, একটাও খুঁটি নাই। আমি মনে করেছি ঢাকাতে নাই, হয়তো খাগড়াছড়িতে আছে অথবা সিলেটে আছে। আমি খাগড়াছড়ি মাহফিলে গেলাম, আমাকে উঁচু পাহাড়ে উঠানো হলো দেখার জন্যে। ওই এলাকার এমপি, ওনাকে আমি বললাম যে এখানে উনি পাহাড়ের উপরে ওঠার পরে আমি এদিক সেদিক খুঁজতেছি। এমপি সাহেব আমাকে জিজ্ঞেস করেন, হুজুর কি খুঁজতেছেন? আমি বললাম, আকাশটা টানানোর জন্য কোনো খুঁটি আছে কিনা খুঁজতেছি। উনি আমার দিকে হাসি দিয়া কয়, কয়েকবার খুঁজছি, নাই। অনেকবার তালাশ করছি, খুঁটি নাই, সিলেটে নাই, পৃথিবীর প্রান্তে কোথাও নাই, উত্তর মেরু দক্ষিণ মেরু প্রাচ্য থেকে পাশ্চাত্য, এই আকাশটা নাই, আল্লাহ একটাও খুঁটি নেন নাই। শুধু কি তাই মুসলমান, এই পৃথিবী যেন হঠাৎ করে নড়ে চড়ে না উঠে, জায়গায় জায়গায় আল্লাহ পেরেক বসাই দিলেন। তুমি যদি বলো পেরেক কই, আমি বলবো মাটির নিচে। তুমি যদি বলো পেরেকের মাথা কই, আমি বলবো খাগড়াছড়ি, বান্দরবন, রাঙ্গামাটি, ময়নামতি ক্যান্টনমেন্ট আর সিলেটের গারো পাহাড়, সবগুলো ঘুরে ঘুরে দেখো। আল্লাহর কোরআন কয় এইগুলো পাহাড় না, এইগুলাই হইল পেরেকের মাথা। চিন্তা করে দেখেছেন? আহা ভাই, আওয়াজটা বন্ধ করতে হবে তো, আমার মারাত্মক কষ্ট হচ্ছে কথা বলতে। একেবারে পিন পতন নিস্তব্ধতা, একটা শব্দ হবে না। আহা, এটা আওয়াজ হচ্ছেই। পর্দাটা খুলে দেন, তখন ধরতে পারবেন যে কে আওয়াজ করতে আছে, তারে ধরতে পারবেন। এখন তো ধরতেও পারতেছেন না।
আহা, এটা পর্দাটা খুলতে সমস্যা কি ভাই? হ্যাঁ, কি আছে নিচে? এই যে, তো তুমি এতক্ষণ শুনতেছো না? আহা, হ্যাঁ, যন্ত্রপাতি লইয়া হ্যাঁ বইয়া রইস। জি জি, ওকে ফাইন, খুলতেছে খুলতেছে। এই এতক্ষণে খোলার লোক আইছে। হ্যাঁ, বোধহয় ঘুমাই গেছিল, খোলা যে লাগবে না মনেই নাই। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ফাইন। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, আপনার মঞ্চে কথা বললেন না, মঞ্চে কথা বললেন না, এমনি কত কথা, আর কথার দরকার নেই। আমিন কন জোরে। হ্যাঁ ঠিক আছে। তো এত লোক কথা তো কইবই, আমি যতক্ষণ দেখি না এত লোক যেখানে আছে, তো হেরা যে এতক্ষণ আরো কথা কইছেন এটাই তো বেশি। এখন আর কথা বলা যাবে না, একবারে চুপ। ঠিক আছে ভাই, আর বলবে না, এখন তো আমাকে দেখতে পাচ্ছে তো। হ্যাঁ ঠিক আছে, উনি এমনি অনেকবার যায়। হ্যাঁ, এটাই তোমার শেষ যাওয়া। মারহাবা বলেন, জুড়ে বলেন। ওই যেখানে শুরু করেছিলাম আমরা না, আকাশ বানাইলেন খুঁটি ছাড়া, জমিন বানাইলেন সমতল করে, পাহাড় বানাইলেন পেরেগের মাথা করে। শুধু কি তাই, কল কল বেগে বয়ে যাওয়া নদী, নদীর ভেতরে পানি, পানির ভেতরে মাছ, নদীর কিনারে গাছ, গাছের ভেতরে ফুল, ফুলের পরে ফল, নারিকেল গাছের মাথায় ডাব, ডাবের ভিতরে শরবত, আখের ভিতরে রস। সুবহানাল্লাহ কয় না? কত নিয়ামত আল্লাহ দিল, কোন নিয়ামতের শুকরিয়া আদায় করবা? শুকরিয়া আদায় শুরু করা যায়, শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না। মুসলমান তিনি আমার আল্লাহ, ঠিক কিনা? এই জন্য আমি প্রায় বলি, পৃথিবীর সব গাছ কলম বানাইয়া, সাগরের সব জল কালি বানাইয়া, পৃথিবীর সব গাছ কলম বানাইয়া, সাগরের সব জল কালি বানাইয়া, তোমার গুণ যদি লিখে যাই আমি, তোমার গুণ যদি লিখে যাই আমি, হবে না হবে না শেষ হে অন্তর্যামী।
শেষ করা যাবে? কথা কয় না, যাবে? আবার চলো আমরা আল্লাহকে চিনে নেই। বুঝ ভাইরা আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার ভিতরে মানুষ করে বানানোর পরে এমনে এমনে ছেড়ে দেন নাই। কোন পথে গেলে জান্নাত, কোন পথে গেলে জাহান্নাম, কোন পথে গেলে লাভ আর কোন পথে গেলে লোকসান, কোন পথে ভালো, কোন পথে মন্দ, কোন পথে কল্যাণ, কোন পথে অকল্যাণ, কোন পথে শিরক বিদআত, কোন পথে তাওহীদ রিসালাত, কোন পথে কুফর আর কোন পথে ইসলাম জানানোর জন্য আমার আল্লাহ যুগে যুগে মানুষদের মাঝ থেকে যাচাই করে, বাছাই করে, করুণা করে, দয়া করে, মায়া করে একদল উত্তম চরিত্রের মানুষ, যাদের জীবনে গোনাহ নাই, গোনাহ হওয়ার সম্ভাবনাও নাই, এমন একদল মানুষকে আমার আল্লাহ আমাদের জন্য নবী এবং রাসূল করে পাঠাইছে। বলো সুবহানাল্লাহ। এই নবীদের কোনো গোনাহ নাই। আমরা যারা আহলুস সুন্নাত ওয়াল জামাত, আমাদের আকীদা হচ্ছে নবীরা মাসুম, আল আম্বিয়াউ মাসুমুন, সকল নবীরা নিষ্পাপ, তাদের কোনো গুনাহ নাই। সুবহানাল্লাহ বলবেন না? এটা আমাদের আকীদা, এটা আমাদের বিশ্বাস। নবীদের কোনো গুনাহ নাই। এক একজন নবী কি তৎকালীন জামানায় এক একটা অনন্য বৈশিষ্ট্য, স্পেশাল কোয়ালিটি, এক একটা আলাদা জিনিস আল্লাহ দিয়েছেন, যেটা মানুষের ব্রেইনে ধরে না। এই জিনিসটারে শরীয়তের ভাষায় বলে মুজিজা। এক এক নবীর এক একটা দিয়েছেন। আদামু, ওনার উপাধি হলো আবুল বাশার, উনি সমস্ত মানুষের আব্বা। সুবহানাল্লাহ কয় না? ওনার আর একটা উপাধি হলো সফিউল্লাহ। নূহ আদমে সানি, অর্থাৎ দ্বিতীয় আদম। আদমের মাধ্যমে যেমন শুরু হয়েছে পৃথিবী, আবার নূহ আলাইহিস সালামের জমানায় গোটা পৃথিবী মহাপ্লাবনে ভেসে গিয়েছিল, কেউ বেঁচে ছিল না, একটা ইঞ্চি জায়গা শুকনা ছিল না। তার নৌকার ভিতরে, কিস্তির ভিতরে যারা জায়গা পেয়েছিল, তাদের মাঝে, তাদের মধ্য থেকে, তাদের মাধ্যমে আবার গোটা পৃথিবী নতুন করে আবাদ হলো। এই জন্য ওনাকে বলা হয় আদমে সানি, দ্বিতীয় আদম। ইব্রাহিম খলিলুল্লাহ, ইসমাইল জাবিউল্লাহ, মুসা কালিমুল্লাহ, ঈসা রুহুল্লাহ। সুলাইমান নবীর দিলেন রাজত্ব, ইউসুফ নবীর দিলেন সুন্দর চেহারা, দাউদ নবীর দিলেন সুন্দর কণ্ঠ। সুবহানাল্লাহ কয় না? এখন স্বাভাবিকভাবে আমাদের যিনি নবী, কি নাম? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি। নবীর নাম শুনলে কি পড়তে হয়? সাল্লাল্লাহু। দুই একবার না বারবার, দুই একদিন না প্রতিদিন, দুই এক সপ্তাহ না প্রতি সপ্তাহ, দুই এক মাস না 12 মাস, দুই এক বছর না সারা জীবন, আমরা পড়ব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো সব নবীরে খুব খেয়াল, হ্যাঁ, আমরা পারস্পরিক কথা বলবো না। সব নবীকে আল্লাহ এক একটা নেয়ামত দিয়েছেন। যেই জমানায় যেই জিনিসটার চাহিদা বেশি, এই জমানায় নবীদেরকে এটা দিছেও বেশি। তো এখন আমার নবীরে কি দিল? আপনি আমার নবীর তিনটা উপাধি, কয়টা? কথা বলবেন না? কয়টা উপাধি? তিনি ইমামুল মুরসালিন, তিনি খাতামান নাবিয়িন, তিনি রহমাতুল লিল আলামিন। সুবহানাল্লাহ কয় না? ওনার বিখ্যাত তিনটা উপাধি বুঝলাম বুঝলাম, কিন্তু ওনাদেরকে তো অনেক বড় বড় নেয়ামত দিয়েছেন। ইউসুফ নবীরে সুন্দর করে বানালেন, দাউদ নবীরে সুন্দর কণ্ঠ দিলেন, মুসা নবীরে দিলেন জালালি মেজাজ, ঈসা নবীরে দিলেন জামালি মেজাজ। আমার নবীর স্পেসিফিক কি দিলেন জানার মন চায় নাকি চায় না? আমরা যখন জানতে চাইলাম, মাওলা রাব্বে করিম, আমার নবীর স্পেশাল কোয়ালিটি, অনন্য বৈশিষ্ট্য কি জানিয়ে দাও। আল্লাহ যেন ডেকে ডেকে কয়, তোমরা খুঁজে বের করে নাও, সাহাবিন, তাবেইন, তাবে তাবেইন, উম্মাহাতুল মুমিনিন, আইম্মে মুজতাহিদিন, আইম্মে শরীয়ত, আইম্মে তরিকত, সালফে সালিহিন, উলামায়ে মুতাকাদ্দিমিন, মুতাআখিরিন, ইমাম সাহেবান, মুফাসসিরিনে কারাম, মুফতিয়ানে আজাম, সবাই মিলে কয়, 1,00,024 বলো আর 2,00,024 বলো, সকল নবী এবং রাসূল মিলে যা, আমার নবীজি একাই তা।
ওনাকে একটু বসাই দেন, একটু বসান। এই যে ভাইয়া বসেন, হ্যাঁ ওনার একটু বসাই দেন, ধইরা বসা, অনেকে আছে ধইরা বসানো লাগে, হ্যাঁ এরকম আছে অনেকে। উনি বুঝে না এই মাহফিল থেকে যে উঠা যায় না, উনি এটা বুঝে নাই, উনি মনে করছে অন্য মাহফিলের মতো। এটা উঠা উঠির কোনো সুযোগ নাই, কিছু মনে করেন না। এখানে কুমিল্লার মানুষ কারা কারা একটু হাত উঠান দেখি। আমার ওকে ফাইন, হাত নামান না, ওই আমার বাড়ি কুমিল্লা তো, ওই জন্য জিজ্ঞেস করলাম আর কি। হ্যাঁ জি, সবাই পড়েন আমিন, জুড়ে কোন, ডাইনে বামে কোথাও তাকানোর দরকার নেই, ঘড়ির দিকে তাকানো আজকে নিষেধ। ওয়াজ চলতেই থাকবে, চলতেই থাকবে। আমিও ঘড়ি তাকাবো না, আপনারাও তাকাবেন না ইনশাআল্লাহ। এমন আছে ফজরের আজানও দিতে পারে, উনি ভয় পাইয়া গেছে, হইছে কাম। এটা একটা কথার কথা, ভয় পায় না, ছেড়ে দেবো, অসুবিধা নেই। আমিন কম। তবে একটাই শর্ত, উঠাউঠি করা যাবে না। এই যে আওয়াজটা, এখানে কাছেই ঘর আছে না, পানির থেকে এমনি আওয়াজ করতে আছে, একটু চুপ করাই দেন। একজন ভালো লোক থাকে যারে ছেলেরা ভয় পায়, এমন একজনে যান। হ্যাঁ, কথা বলা যাবে না, কথা বইলা চুপ করানো দরকার, ইশারা ইঙ্গিতে। আমিন বলেন, জোরে বলেন। তাহলে আমার নবী কি ছোট নবী না বড় নবী? তাহলে এই বড় নবীর উম্মত কি ছোট উম্মত না বড় উম্মত? মুসলমান মন দিয়ে শোনো রে ভাই, কত দামি নবী পেয়েছ, কোনদিন কোনো দরখাস্ত দেওয়া লাগে নাই, আল্লাহর কাছে কোনোদিন বলো নাই আল্লাহ আমার ঈসা নবীর উম্মত বানাইয়েন না, মুসা নবীর উম্মত বানাইয়েন না, আমারে কিন্তু শেষ নবীর উম্মত বানাইয়েন। আমরা কোনোদিন দরখাস্ত দেই নাই, বড় দয়া করে মায়া করে তিনি আমাদেরকে সেরা উম্মত বানিয়েছেন, সেরা নবী দিয়েছেন। বলো আলহামদুলিল্লাহ। শুকরিয়া তো আমরা আদায় করি আর কি, আল্লাহ যেই পরিমাণে নেয়ামত দিয়েছেন সেই পরিমাণে শুকরিয়া কিন্তু আমরা আদায় করতে পারি না, ঠিক কিনা বলেন? এটা চুপ করানোর জন্য একটু হাফ অ্যান আওয়ার দেবো নাকি? একটু হাফ অ্যান আওয়ার দিতে হবে একটু। হ্যাঁ, সিরাই যখন লাগবে খুললেই দেন, এটাই ভালো। হ্যাঁ, কারণ এর লক্ষণ খারাপ, কয়েকবার আওয়াজ হইছে। হ্যাঁ, আস্তে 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 গাছে উঠছে না, কথা তো একটা মনে পড়ছে, এটা কি কইলাম?
ওই গাছ উঠছে শূন্য মনে হইছে আর কি। তো এক লোক নারিকেল চুরি করার জন্য নারিকেল গাছে উঠছে, নিচে ঘাস, আহা, ঘাস নেওয়ার জন্য একটা বাঁশের একটা টুকরি আছে, এটা কয় আমাদের কুমিল্লায় কয় জুহিল, আপনাদের এলাকায় কি কয়? থাক, আপনাদের এলাকায় জিজ্ঞেস করলাম, এখন তো এক এলাকার মানুষ না, এটা সিদ্ধান্তে পৌঁছতে আবার তদন্ত কমিটি করা লাগে। যে যেটা কোন কোন ঘাস উঠাই সেটা যেটাতে নেয় আর কি। তো ওইটা ও নিচে রাইখা, গাছের নিচে রাইখা, নারিকেল গাছের নিচে রাইখা ও নারিকেল গাছের মাথায় উঠছে। ওইটা চিন্তা করছে যে ডাব চুরি করবে, নারিকেল চুরি করবে। তো মালিকটার পাইয়া গেছে। মালিকটার পাওয়ার পরে দৌড়াইয়া গাছের গোড়ায় আইসা দেখে যে নিচে ওই টুকরি আছে আর উপরে লোক, টর্চ লাইট টিপ দিয়া দেখে যে লোক পাওয়া গেছে। তো উনি কইতেছে ঠিক আছে আজকে পরশু ধরা। তো উনি ডাকতে কয় গাছে কে? আমি। কই কি করতে আসো? কই দুগলা ঘাস তোলার লেগে উঠছিলাম। নারিকেল গাছের মাথায় ঘাস পাওয়া যায়? কয় গিয়া যখন দেখলাম নাই, তো নামে আইসা পড়তাছি না, আমি কি বৈশা রয়েছি? হ্যাঁ না, মনে করছি আছে, যখন গিয়ে দেখছি নাই তো আইসেই তো পড়তে আসি, আর সমস্যা কি? এটা বোধহয় এইরকম আর কি। হ্যাঁ উঠছে। হ্যাঁ আমিন কন, জোরে কন, আরো জোরে। তো যেই কথাটুকুন বলছিলাম, আল্লাহর শুকরিয়া আদায় করে শেষ করা যাবে? কি না দিছে আল্লাহ? আপনি কি একটু খেয়াল করেছেন আল্লাহ কি না দিছে আমাদেরকে? কত নিয়ামত, আপনি যেদিকে তাকাবেন কত নিয়ামত। এই যে এখানেই তাকান, সামান্য একটু প্যান্ডেল, দুই পার্শ্বে খুঁটি, ধর্নার বাঁশ, বাঁশের টানা, রশির বাঁধ, কাপড়ের ছাউনি, সামান্য একটু প্যান্ডেল, এটার ভিতরে কত আয়োজন। সুবহানাল্লাহ বলবেন না? একবার কি খেয়াল করে দেখেছেন, সামান্য একটু প্যান্ডেল টানাইতে যদি এতগুলো খুঁটি লাগে, ধর্নার বাঁশ লাগে, রশির বাঁধ লাগে, কাপড়ের টানা লাগে, মাথার উপরে এত বিশাল একটা আকাশ বানাইল আমার আল্লাহ, একটাও খুঁটি লাগান নাই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এত বড় আকাশ বানাইল মাওলা, একটাও খুঁটি নাই। আমি মনে করেছি ঢাকাতে নাই, হয়তো খাগড়াছড়িতে আছে অথবা সিলেটে আছে। আমি খাগড়াছড়ি মাহফিলে গেলাম, আমাকে উঁচু পাহাড়ে উঠানো হলো দেখার জন্যে। ওই এলাকার এমপি, ওনাকে আমি বললাম যে এখানে উনি পাহাড়ের উপরে ওঠার পরে আমি এদিক সেদিক খুঁজতেছি। এমপি সাহেব আমাকে জিজ্ঞেস করেন, হুজুর কি খুঁজতেছেন? আমি বললাম আকাশটা টানানোর জন্য কোনো খুঁটি আছে কিনা খুঁজতেছি। উনি আমার দিকে হাসি দিয়া কয়, কয়েকবার খুঁজছি, নাই।
অনেকবার তালাশ করছি, খুঁটি নাই, সিলেটে নাই, পৃথিবীর প্রান্তে কোথাও নাই, উত্তর মেরু দক্ষিণ মেরু প্রাচ্য থেকে পাশ্চাত্য এই আকাশটা নাই, আল্লাহ একটাও খুঁটি নেন নাই। শুধু কি তাই মুসলমান, এই পৃথিবী যেন হঠাৎ করে নড়ে চড়ে না উঠে, জায়গায় জায়গায় আল্লাহ পেরেক বসাই দিলেন। তুমি যদি বলো পেরেক কই, আমি বলবো মাটির নিচে। তুমি যদি বলো পেরেকের মাথা কই, আমি বলবো খাগড়াছড়ি বান্দরবন, রাঙ্গামাটি ময়নামতি ক্যান্টনমেন্ট আর সিলেটের গারো পাহাড়, সবগুলো ঘুরে ঘুরে দেখো। আল্লাহর কোরআন কয় এইগুলো পাহাড় না, এইগুলাই হইল পেরেকের মাথা। চিন্তা করে দেখেছেন? আহা ভাই, আওয়াজটা বন্ধ করতে হবে তো, আমার মারাত্মক কষ্ট হচ্ছে কথা বলতে। একেবারে পিন পতন নিস্তব্ধতা, একটা শব্দ হবে না। আহা, এটা আওয়াজ হচ্ছেই। পর্দাটা খুলে দেন, তখন ধরতে পারবেন যে কে আওয়াজ করতে আছে, তারে ধরতে পারবেন। এখন তো ধরতেও পারতেছেন না। আহা, এটা পর্দাটা খুলতে সমস্যা কি ভাই? হ্যাঁ, কি আছে নিচে? এই যে, তো তুমি এতক্ষণ শুনতেছো না? আহা, হ্যাঁ, যন্ত্রপাতি লইয়া হ্যাঁ বইয়া রইস। জি জি, ওকে ফাইন, খুলতেছে খুলতেছে। এই এতক্ষণে খোলার লোক আইছে, হ্যাঁ বোধহয় ঘুমাই গেছিল, খোলা যে লাগবে না মনেই নাই। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ফাইন। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, আপনার মঞ্চে কথা বললেন না, মঞ্চে কথা বললেন না, এমনি কত কথা, আর কথার দরকার নাই। আমিন কন জোরে। হ্যাঁ ঠিক আছে। তো এত লোক কথা তো কইবই, আমি যতক্ষণ দেখি না এত লোক যেখানে আছে, তো হেরা যে এতক্ষণ আরো কথা কইছেন এটাই তো বেশি। এখন আর কথা বলা যাবে না, একবারে চুপ। ঠিক আছে ভাই, আর বলবে না, এখন তো আমাকে দেখতে পাচ্ছে তো। হ্যাঁ ঠিক আছে, উনি এমনি অনেকবার যায়। হ্যাঁ হ্যাঁ, এটাই তোমার শেষ যাওয়া। মারহাবা বলেন, জুড়ে বলেন। ওই যেখানে শুরু করেছিলাম আমরা না, আকাশ বানাইলেন খুঁটি ছাড়া, জমিন বানাইলেন সমতল করে, পাহাড় বানাইলেন পেরেগের মাথা করে। শুধু কি তাই, কল কল বেগে বয়ে যাওয়া নদী, নদীর ভিতরে পানি, পানির ভিতরে মাছ, নদীর কিনারে গাছ, গাছের ভিতরে ফুল, ফুলের পরে ফল, নারিকেল গাছের মাথায় ডাব, ডাবের ভিতরে শরবত, আখের ভিতরে রস। সুবহানাল্লাহ কয় না।
কত নিয়ামত আল্লাহ দিল, কোন নিয়ামতের শুকরিয়া আদায় করবা? শুকরিয়া আদায় শুরু করা যায়, শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না। মুসলমান, তিনি আমার আল্লাহ, ঠিক কিনা? এই জন্য আমি প্রায় বলি, পৃথিবীর সব গাছ কলম বানাইয়া, সাগরের সব জল কালি বানাইয়া, পৃথিবীর সব গাছ কলম বানাইয়া, সাগরের সব জল কালি বানাইয়া, তোমার গুণ যদি লিখে যাই আমি, তোমার গুণ যদি লিখে যাই আমি, হবে না, হবে না শেষ হে অন্তর্যামী। শেষ করা যাবে? কথা কয় না, যাবে? আবার চলো আমরা আল্লাহকে চিনে নেই, বুঝ।